কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? ভাই নবী, কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে। বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আপনি কোরআন পড়া শুরু করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাইবে। অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয়, সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন, এটুকুই যথেষ্ট। আলাদা করে কোরআন খোলার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি। আয়েশা সিদ্দিকা বোন আপনি লিখেছেন, আপনাকে লাইভে দেখে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের নেক দোয়াগুলো কবুল করুন। আমি দোয়া চাই এখনো, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ শেফা দান করেন। এখনো বেশ কিছু কষ্ট আছে আমার, আহ এর মধ্যে আলহামদুলিল্লাহ লাইভে আসতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে আমিও শুকরিয়া আদায় করছি। আমার কাছেও সত্যি ভালো লাগছে, আহ এবং আমি যেন পরিপূর্ণরূপে সুস্থ হয়ে আহ পূর্ণদমে কাজে আবারও নামতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার গুনাহ খাতা মাফ করে দেন, আপনাদের সবাইকে যেন সুস্থ করেন। সারা দেশে হাজারো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত, নানা রোগে আক্রান্ত। এই কদিন হসপিটালে হসপিটালে আমি যখন ঘুরেছি ছিলাম, গত রাতেও আমি হসপিটাল থেকে এসেছি, রাত প্রায় বারোটার দিকে বাসায় এসে পৌঁছেছি। তো সেখানে মানুষের কষ্ট দেখতে পেয়েছি যে কি পরিমাণ ডেঙ্গু নিয়ে বিভিন্ন রোগ নিয়ে মানুষ সাফার করছে। আল্লাহ রাব্বুল আলামিন সবার প্রতি রহম করুন এবং সবাইকে আল্লাহ তাআলা হেফাজত রাখুন। আমরা সবাই যথাসম্ভব সচেতন থাকার চেষ্টা করব। আর ধন্যবাদ আপনাকে বোন আপনার এই ভালো লাগা প্রকাশ করবার জন্য।